নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ অ্যাট টি টাইম। গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার পড়েছিল, পাল্টা এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার পড়লো, যেখানে যাদবপুর পাটুলিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার লেখা ছিল অধিনায়ক অভিষেক, হলুদ রঙের পতাকা এবং তার মধ্যেই লেখা ছিল অধিনায়ক অভিষেক। এবার দক্ষিণ Kolkata য় একাধিক পোস্টার, যাদবপুর 8B থেকে গাঙ্গুলি বাগান পর্যন্ত পোস্টারে লেখা রয়েছে সর্বাধিনায়িকা জয় হে। একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গতকাল আপনাদেরকে দেখিয়েছিলাম যাদবপুর থেকে পাটুলি পর্যন্ত পোস্টার পড়েছিল এবং সেখানে লেখা ছিল অধিনায়ক অভিষেক। এবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার পড়েছে, সেই পোস্টারে লেখা রয়েছে সর্বাধিনায়িকা জয় হে। আপনারা দেখতে পাচ্ছেন সেই হোর্ডিং এই লেখা রয়েছে সর্বাধিনায়িকা জয় হে। দুটি ছবি দেখাচ্ছি আপনাদেরকে, একদিকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গতকাল পোস্টার পড়েছিল, যে পোস্টার যাদবপুর থেকে পাটুলি পর্যন্ত এতটা জায়গা জুড়ে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছিল হলুদ রঙের পতাকা এবং তার মধ্যে লেখা রয়েছে অধিনায়ক অভিষেক। আজ যে ছবি সামনে এলো, দক্ষিণ Kolkata র একাধিক জায়গায় পোস্টার পড়েছে, যাদবপুর 8B থেকে গাঙ্গুলি বাগান পর্যন্ত সেই পোস্টারে লেখা রয়েছে সর্বাধিনায়িকা জয় হে। আর এখানেই একটা বড় প্রশ্ন সামনে আসছে, সেক্ষেত্রেই কি যেখানে দলের নাম তৃণমূল কংগ্রেস, দলের রাশ কার হাতে থাকবে সেই নিয়ে কি দড়ি টানাটানি বারে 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 এই বিষয়টি সামনে এসেছে। একদিকে বলা হয় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নামে যখন অধিনায়ক অভিষেক লেখা পোস্টার পড়লো, তারপরেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও পোস্টার পড়লো, যেখানে লেখা সর্বাধিনায়িকা জয় হে। দুটি ছবি দেখতে পাচ্ছেন আপনারা। দক্ষিণ Kolkata জুড়ে একাধিক পোস্টার, একদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে লেখা, অন্যদিকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে লেখা। এই নিয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি।
12 ঘন্টার মধ্যে একেবারে কার্যত বদলে গেল গোটা চিত্রটা। গতকাল অর্থাৎ শুক্রবার আমরা দেখেছি বিস্তীর্ণ দক্ষিণ Kolkata জুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পতাকা, এবং সেই পতাকায় একেবারে হলুদ রঙের পতাকা, সেই পতাকায় নীল কালি দিয়ে লেখা ছিল অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়। 12টা বাজার, রাত 10টা বাজার ঠিক কিছু সময় পর থেকে একেবারে দক্ষিণ Kolkata র চিত্রটা কার্যত পাল্টাতে শুরু করলো। সেক্ষেত্রে আমরা দেখেছি যে যেখানে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে হলুদ রঙের পতাকা ছিল, যেখানে লেখা ছিল অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় কিন্তু শুধুমাত্র অভিষেকের ফটো ছবি না, পাশাপাশি যে যত সময় এগিয়েছে আমরা দেখলাম যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাও কিন্তু আসতে শুরু করেছে। যেখানে তৃণমূলের তরফ থেকে তৃণমূলের IT cell যেটা রয়েছে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সে ফ্যামের তরফ থেকে পোস্টার লাগানো হয়েছিল এবং পরবর্তীতে জানিয়ে কিন্তু একটা জল্পনা কার্যত তুঙ্গে ছিল, যে কারণ সেক্ষেত্রে যারা নতুন জেনারেশনের যেসব তৃণমূল কর্মীরা রয়েছে তারা কিন্তু যেটা জানাচ্ছিলেন যে তারা শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা মানছেন এবং সেক্ষেত্রে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় তারা কাজ করছেন, তারই যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনাতে তারা কাজ করছেন। কিন্তু পরবর্তীতে যে বিরোধীদের তরফ থেকে যে বিষয়গুলি সামনে এসেছিল, যে জল্পনা যে বিষয়টা নিয়ে হচ্ছিল সেটা হচ্ছে বিভাজনের রাজনীতি, এবং সেই রাজনীতিকে, সেই বিভাজনের রাজনীতিকে কার্যত একেবারে মানতে নারাজ ছিল শাসক দল তৃণমূল। গতকালে যে ছবিটা আমরা দেখিয়েছি একাধিক জায়গায়, সেটা শুধুমাত্র পোস্টার না, একাধিক জায়গায় কাট আউট পোস্টার অভিষেক বন্দ্যোপাধ্যায়, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়ে, এবং সেই 12 ঘন্টা কাটতে না কাটতেই আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সেখানে পোস্টার এসে কিন্তু দক্ষিণ Kolkata য় শুধুমাত্র যাদবপুর থেকে 8B পর্যন্ত না, গাঙ্গুলি বাগান থেকে পাটুলি পর্যন্ত, অর্থাৎ একাধিক জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টারের পাশাপাশি কাট আউটের পাশাপাশি ফ্ল্যাগের পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কিন্তু ছবি এবং পোস্টার সেখানে কিন্তু আমরা সে মুহূর্তে দেখতে পাচ্ছি, যেখানে লেখা রয়েছে বড় বড় অক্ষরে যে সর্বাধিক নায়িকা জয় হে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বাধিনায়িকা বলে এখানে কিন্তু সম্বোধন করা হচ্ছে। এবং ঠিক এই জায়গাতেই প্রশ্ন, যেটা শাসক দলের তরফ থেকে বারংবার Debangshu Bhattacharya IT cell in charge যিনি জানিয়েছেন যে তারা কিন্তু বিভাজনের রাজনীতি বিষয়টাকে একেবারেই সামনে আসছে না, তারা তাদের যে জেনারেশন, যে নতুন প্রজন্ম, তারা যবে থেকে রাজনীতিতে করছে তারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় রাজনীতি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত তাদের মাথার মধ্যে রয়েছে। কিন্তু বিরোধীদের তরফ থেকে বারংবার যেটা জানানো হচ্ছে যে বিভাজনের রাজনীতি, আপনাদের মনে থাকবে যে আগামী 23শে মার্চ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে একটি বৈঠক ডাকা হয়েছে এবং সেক্ষেত্রে বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের রূপরেখা নির্ধারণ করার জন্য এবং রণকৌশল সাজানোর জন্য সেই বৈঠক ডেকেছে তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই বৈঠকে যোগদানের আগে দক্ষিণ Kolkata র একাধিক জায়গায় যে পোস্টার পোস্টার 6 লাখ শুরু হয়েছে সেই নিয়ে কিন্তু যথেষ্ট জল্পনা তুঙ্গে বিরোধীদের তরফ থেকে মন্তব্য করা হচ্ছে। কোথাও না কোথাও নবীন প্রবীণ যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব কিন্তু সামনে আসছে এবং তৃণমূলের IT সেলের তরফ থেকে, অর্থাৎ তৃণমূলের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে তাদের তরফ থেকে, অর্থাৎ ফ্যামের তরফ থেকে যে পোস্টার দেওয়া হচ্ছে সেই পোস্টার কিন্তু তারা একেবারে যে নবীন প্রবীণ দ্বন্দ্ব এবং বিভাজনের রাজনীতি সেই বিষয়টাকে কার্যত উড়িয়ে দিচ্ছে। ক্যামেরা শ্রীকান্ত সঙ্গে সাধনা মিস্ত্রি, News Time, Kolkata.
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইক, আপনাকে নিউজ টাইমে স্বাগত। গতকাল আমরা দেখেছিলাম দক্ষিণ Kolkata র বিস্তীর্ণ এলাকা জুড়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে পতাকা লাগানো হয়েছিল এবং সেখানে লেখা ছিল অধিনায়ক অভিষেক। তারপরেই গতকাল রাতে যে ছবি আজ সকালে উঠে এসেছে সেখানে দেখা যাচ্ছে হোর্ডিং পড়েছে মুখ্যমন্ত্রী তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে, সেখানে লেখা রয়েছে সর্বাধিনায়িকা জয় হে। সেখানে কি দলের রাশ কার হাতে থাকবে তা নিয়ে কি দড়ি টানাটানি?
না, এটা দড়ি টানাটানি। দেখুন, এই মুহূর্তে মহাভারতের যুদ্ধে যখন মুসুল পর্ব চলে না, সেখানে কোনো ন্যায় নীতি থাকে না। এই মুহূর্তে তৃণমূলে যেটা চলছে সেটা মুসুল পর্বের বাইরের একটা অঙ্ক, সেটা হচ্ছে ব্যালেন্স। এই যে ব্যালেন্সিং খেলাটা, এই ব্যালেন্সিং খেলাটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, প্রাজ্ঞ পলিটিশিয়ান, সুদীর্ঘ রাজনীতির ইতিহাস আছে, মাঠে ময়দানে রাজনীতিটা করে উঠেছেন, তিনি কিন্তু বোঝেন যে দলের দড়ি টানাটানির চাইতে দলে যদি ভারসাম্যের একটা মানদণ্ডের খেলা চলে, যে ভারসাম্যে দেখবেন মানদণ্ড মানে তুলাদণ্ডে কিন্তু মাঝে মধ্যে কোনো পাল্লা একদিকে নামে, কোনো পাল্লা আরেকদিকে ওঠে। এই ওঠানামা করেও যদি দলকে জেতানো সম্ভব হয় তাহলে অনেক কিছু সমাধান সুস্থ করা যায়। দেখবেন এই মুহূর্তে যতই বিভিন্ন মহল থেকে এই দড়ি টানাটানি, মুসুল পর্ব, মাতা যুব কিংবা আদি ভার্সেস নব্য কিংবা প্রি 21 ভার্সেস পোস্ট 21-এর লড়াইয়ের কথা বলা হোক না কেন, এই খেলাটাই কিন্তু প্রচ্ছন্ন মেঘনাথের মতন মমতা ব্যানার্জি পুরোটাকে একটা ভারসাম্যের খেলায় তৈরি করছে। এই দুদিন আগেও অভিষেক বন্দ্যোপাধ্যায় অনলাইন সবাইকে বার্তা দিলেন দলের ভেতরে, যেই সিনিয়র, যেই 60 ঊর্ধ্বদের বিরুদ্ধে তার একটা রাজনৈতিক আইডিওলজি ছিল যে 60 ঊর্ধ্বদের দ্বারা বা 70 ঊর্ধ্বদের দ্বারা দলে আর তাদের জায়গা না দিয়ে তাদের রিটায়ারমেন্ট দেওয়া যাক, তারাও তার গুণগান গাইলেন। আবার তাকে সেনাপতি করে পোস্টার হলো, আবার তার 24 ঘন্টা না উতরতে উতরতেই মমতা ব্যানার্জিকে সর্বাধিনায়িকা করা হলো। এইগুলো কিন্তু লড়াই নয়, এগুলো কিন্তু কতগুলো ভারসাম্যে খেলা চলছে এবং বিরোধীদেরকে কৌশলগত অবস্থান থেকে আঘাত করা হচ্ছে। বিরোধীরা মনে করছেন দুজনের মধ্যে লড়াই চলছে, বাস্তবে হচ্ছে কি দেখুন, মাদার যুব যারই লড়াই হোক না কেন, দিনান্তে সবাই কিন্তু তৃণমূলকে ভোট দেওয়ার জন্য দুটো গোষ্ঠী একবার একইভাবে ঝাঁপিয়ে পড়ছে। এবং দেখবেন ভোটের সময় এই যে এগুলো খেলাগুলো হয় না, দেখবেন এই অভিষেকপন্থী আবার মমতাপন্থী, এই সারাটা বছর চর্বিত চর্বণ হচ্ছে, কিন্তু ভোটের ময়দানে কি ভোট বাক্সে কি মমতা ব্যানার্জির কে কম ভোট পড়ছে মমতা ব্যানার্জি ফেভারে, যে অভিষেকের ভোটটা আলাদা হয়ে গেল, মমতার ভোটটা আলাদা হলো, তৃণমূল হেরে গেল। অর্থাৎ দিনান্তে ভারসাম্যের লড়াই হোক, তুলাদণ্ডের এদিক সেদিক হোক না কেন, বাটখারাটা কিন্তু মমতা ব্যানার্জির হাতে থাকে এবং ভোটেও তার সুফল মমতা ব্যানার্জি ঘরে তুলতে পারে। ফলে এগুলো সব কৌশল। এই কৌশলটা দেখবেন টাইম টু টাইম বাড়ে তৃণমূলের মধ্যে। অর্থাৎ অভিষেকের সাথে মমতার এই তথাকথিত দূরত্বটা মাঝে মধ্যে বাড়ে যখন ইডি সিবিআই অ্যাক্টিভিটি বাড়ে।
হুম হুম হ্যাঁ, বোঝাই যাচ্ছে আপনি বলতে চাইছেন এগুলোই কোনো রকম লড়াই নয়, এগুলো কৌশল। অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম রাজনৈতিক বিশ্লেষক ঝন্টু বড়াইকের সঙ্গে।
কৌশল একদম।